হ্যালো বন্ধুরা, আজ আমার থাম্বনেল বা টাইটেল থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কী নিয়ে ভিডিও করছি। আমি আজকে ভিডিওটি করছি সম্পূর্ণ দেশি জবা নিয়ে। দেশি জবা এই সময় কি পরিচর্যা করলে গাছ ভর্তি আমার মতো এরকম ফুল বা এত সতেজ বা এরকম ফুল পাবে। দেখো কত ফুল, কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, দেখেছো? আমি এই গাছকে এত ফুল পাওয়ার জন্য আমি কি কি ব্যবহার করি বা কি কি গাছের গোড়ায় দেই বা কি দেই, সেই নিয়ে আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো ফুলের সাইজটা দেখো, দেশি জবা কিন্তু কত বড় জবাটা, ঠিক আছে? আর গাছগুলো দেখো একদম ফ্রেশ, একটা পাতা হলুদ হয়ে পড়া না, কড়ি হলুদ হয়ে পড়ে যাচ্ছে না, বা কোনো কিচ্ছু কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ গাছ আমার। যে আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন বন্ধুদের বলছি একটু সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দিয়ে অল করে রেখে দেবে, দিয়ে একটু শেয়ার করে দেবে সবার মধ্যে, যাতে আমার ভিডিওটি সবাই দেখতে পায়। বা নতুনদের পুরনোদেরও বলছি একটু শেয়ার করে দেবে সবার মধ্যে। এবার আমি বলছি আমি এই গাছে কি কি দেই। আমি এই প্রথম দেশি জবা গাছ, সাধারণত এরা মাটিতে হলে পরে, মানে এমনি টবে না, মাটিতে হলে গাছগুলো খুবই ভালো হয় বা খুব সুন্দর হয়। দিয়ে দিয়ে এনে এবার এগুলো যেহেতু টবে, এবার আমাদের টবগুলো কিন্তু ততটা বড় টব না, ছোট টব, মানে গাছ অনুযায়ী যে একটা যে মানে যত বড় গাছের টবের দরকার ঠিক তত বড় টব আমরা দেই না, গাছগুলো টবগুলি ছোট। সেই জন্য বলছি এই গাছগুলিকে মানে প্রতি সপ্তাহে কিছু না কিছু যত্ন করতে হয়, না যত্ন করলে তোমাদের কুড়িও আসবে না, ফুলও ফুটবে না, পাতা হলুদ হয়ে যাবে, দিয়ে কুড়ি হলুদ হয়ে পড়ে যাবে এবং এই করতে করতে ধীরে ধীরে গাছগুলো মারা যাবে। এবার সেই জন্য আমি কি কাজগুলো করি দেখো, দেখেছো গাছটা? দিয়ে এবার আমি সেই জন্য আমি গাছগুলোকে কি যত্ন করি সেই যত্ন তোমাদেরকে সাথে শেয়ার করছি। গাছগুলো প্রথম কথা হলো জবা ফুল গাছ ভীষণ রোদ পছন্দ করে, রোদ পছন্দ করে, জল পছন্দ করে। কিন্তু জল পছন্দ করা মানে এমন জল নয় যে মাটি টবের মধ্যে সবসময় জলটা থেকে যাবে, সেরকম না। ড্রেনেজ একটা টবের মধ্যে তোমরা যখন বসাবে তখন এইভাবেই বসাবে যে একটা ড্রেন সিস্টেম করে রাখবে, যাতে সেইখান থেকে তোমরা যে জলটা দেবে সেই জলটা যেন অতি সহজেই বেরিয়ে যায়। আর এমন স্থানে রাখবে যে মানে মোটামুটি অন্তত আমার তো ছাদে সূর্য ওঠা থেকে সূর্য যাওয়া পর্যন্ত রোদ, কিন্তু এবার আমার ছাদে বলে তো কথা হবে না, সবার তো সেরকম নাও হতে পারে। সেই জন্য এরকম স্থানে রাখতে হবে যেন সেইখানে মোটামুটি 4-5 ঘন্টা, 5-6 ঘন্টা রোদ পায়। তাহলেই জানবে যে তোমাদের কাছে ভালো ফুল পাবে এবং ভালো মানে গাছগুলো সতেজ থাকবে, আর পাতা হলুদ হবে না, কুড়ি হলুদ হয়ে পড়ে যাবে না। এবার এই হলুদ হওয়ার মধ্যে অনেক কিছু কারণ আছে। কারণটা হলো জল ঘটিত ব্যাপার। জল ঘটিত ব্যাপার কি, তোমরা জলটা এইভাবেই দিচ্ছ, হয়তো গাছের গোড়ায় জলটা জমে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো না যে গাছের গোড়ায় জলটা জমে যাচ্ছে। মানে ওপরটা শুকনো শুকনো মনে হচ্ছে, কিন্তু ভেতরে জলটা জমে যাচ্ছে, মাটিটা কাদা কাদা হয়ে আছে। তাহলে কি হচ্ছে, তোমাদের ওইভাবে থেকে থেকে তোমাদের শেকড়ের প্রবলেম হচ্ছে। শেকড়ের প্রবলেম হলে কী হবে, গাছ আস্তে আস্তে ধীরে ধীরে পাতা হলুদ হবে, কুড়ি ঝরে পড়ে যাবে, ফুলের আকার ছোট হবে, হতে হতে গাছটি ধীরে ধীরে মারা যাবে। এই হলো একটা প্রথম কারণ। আবার দ্বিতীয় কারণ হতে পারে, তোমরা বুঝতে পারছো না, ভাবছো যে মানে ভেতরে এখনও হয়তো মাটিতে জল আছে, জল দিচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে মাটিটা একদম পুরো ড্রাই হয়ে গেছে। তাতে কি হচ্ছে, ধীরে ধীরে তোমাদের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুড়ি ঝরে পড়ছে, গাছ ঝিমিয়ে যাচ্ছে, দিয়ে ধীরে ধীরে শুকিয়ে গিয়ে মারা যাচ্ছে। এই হলো দুটো কারণ, পাতা হলুদ হয়ে বা এবার যদি তোমরা দেখো তাও এগুলো সবই ঠিকঠাক আছে, কিন্তু তাও মানে পাতা হলুদ হয়েছে, তাহলে তোমাদের তখন অন্য ব্যবস্থা নিতে হবে। অন্য ব্যবস্থা কী নেবে, হয় তখন মাটিটাকে একটু আলগা আলগা করে দেবে। হয়তো দেখা গেল মাটিটা এমন শেকড়ের সাথে চাপ ধরে গেছে, জল তোমরা যেটা দিচ্ছ সেটা শোষণ করতে পারছে না শেকড়, তখন মাটিটাকে একটু খুঁড়ে আলগা আলগা করে দেবা। দিয়ে যেগুলো আমি করি আমি সেগুলি তোমাদের সাথে শেয়ার করছি। দিয়ে নিয়ে তারপরে আমি গাছে মানে 10 দিন বাদে বাদে জিনিস দিই, কিন্তু আমি এক ফোঁটাও রাসায়নিক সার ব্যবহার করি না। রাসায়নিক সার আমি একদম পছন্দ করি না। আমি যা কিছু করি আমি সব ঘরোয়া গাছ জিনিস ব্যবহার করি, কারণ আমি রাসায়নিক সারটা আমার একদম মানে পছন্দ না বলে। যে আমি আর রাসায়নিক সার দিলে একটু বেশি কম হলে, মানে বেশি হলেই গাছের ক্ষতি। আর যদি তোমরা জৈব সার যেটা ঘরে তৈরি করে সেটা যদি তোমাদের একটু বেশি কম পড়ে দিয়ে অতটা কিন্তু ক্ষতি হয় না, যার জন্য আমি ঘরে তৈরি সারই বেশি দিই। এবার আমি কি দেই, প্রথম কথা হলো জল ঘটিত ব্যাপারটা তোমাদের বললাম, রৌদ্রের ব্যাপারটা বললাম। এবার যে জিনিসগুলো আমি দিই সেইটাকে আমি 3 ভাগে ভাগ করি, 10 দিন বাদে বাদে দেই। 10 দিন বাদে বাদে কী দেই, প্রথমে দেই হলো তোমার ডিমের খোসা, একদম ভালো করে ডাস্ট করে নিই।
আর তারপরে কি দেই, তার মধ্যে একটু সর্ষের খোল দেই, একটু নিম খোল দিই, দিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিলাম। তার 10 দিন বাদে কি দিলাম, কলার খোসা, আলুর খোসা, শসার খোসা, এই তিনটে জিনিসকে ভালো করে মিক্সড করে গাছের গোড়ায় দিয়ে দিলাম। এবার লাস্ট টিপসটা কি বলছি, শেষেরটা কি দিচ্ছি। এবার কিন্তু এইগুলো যখনই দেবে তখন কিন্তু একটু মাটিটাকে আলগা আলগা করে দেবে। আলগা আলগা না করে দিলে কিন্তু ওই খাবারটা ভালোভাবে সে করে পৌঁছাবে না। এবার সে করে না পৌঁছালে তোমরা যখন দিচ্ছ, জল দিচ্ছ, ওটা ধুয়ে বেরিয়ে যাচ্ছে ড্রেন হোল দিয়ে দিয়ে। এবার যদি তোমরা ঠিকমতো মানে গাছ যদি ঠিকমতো শোষণ করতেই না পারে, তাহলে খাবারটা দিয়ে তোমাদের লাভটা কী? দিয়ে এই জন্য একটু আলগা আলগা করে দেবো মাটিটা। দিয়ে গেল। এবার একদম শেষেরটা আমি কি দিচ্ছি, এক মুঠো সরিষার খোল নিচ্ছি, নিয়ে তার মধ্যে কিছুটা কাঁচা বাদাম এনে ভালো করে ডাস্ট করে নিচ্ছি। নিয়ে কিছুটা নিম পাতা নিয়ে আসি, নিম পাতা নিয়ে এসে সেটাকে ভালো করে ডাস্ট করে নিচ্ছি। নিয়ে তারপরে অ্যালোভেরা জেলটা পাতাগুলোকে ভালো করে ডাস্ট করে নিচ্ছি। আর 8টা 10টা লেবুর খোসা ভালো করে ডাস্ট করে নিচ্ছি, আর 10-12টা কলার খোসা। এতগুলো জিনিস একসাথে মিক্সড করে নিয়ে জলের মধ্যে ভালো করে গুলে নেই, নিয়ে তারপরে প্রত্যেকটা গাছের গোড়ায় দিই। এবার এইটা তোমরা গাছের গোড়া ওই ডাস্ট করে ওরকম গুলে নিয়েও গাছের গোড়ায় দিতে পারো, অথবা তোমরা এমনি মুঠো মুঠো করেও মানে গাছের গোড়ায় এক মুঠো করে করে তোমরা গাছের গোড়ায় দিতে পারো। দিয়ে শুধু এইভাবে তোমরা গাছের যত্ন নাও। এক তোমাদের আমি কথা দিতে পারি যে এই যতগুলো টিপস তোমাদের বললাম, এতগুলো টিপস যদি তোমরা ঠিকঠাক করতে পারো, তাহলে তোমাদের গাছও এরকম সতেজ থাকবে। দেখো এরকম সতেজ থাকবে, এরকম কুড়ি, এরকম ফুল সব পাবে, আর একটাও মানে কোনো ক্ষতি হবে না গাছের, কিছু না। দিয়ে এইভাবে যদি তোমরা গাছকে যত্ন করো। যে আর একটা লাস্ট কথা বলছি, যে এই সময় কিন্তু প্রচণ্ড গাছের গোড়ায় কেল্লাই শামুক হয়, তার জন্য কি করবে, ডিমের খোসাকে মানে ডাস্ট করবে না, গুঁড়ো গুঁড়ো করবে। এই একটা ডিমের খোসাকে 7-8 টুকরো, 8-10 টুকরো করবে, করে করে তোমরা গাছের গোড়ায় দিয়ে দেবে। দিয়ে দেখবা যত কেল্লাই আছে, কেল্লাইগুলি সব ওই ডিমের খোসার মধ্যে চলে আসবে, কেন ওরা ডিমের খোসা দিয়ে হাঁটতে পারে না, দিয়ে ওর ওপরে উঠে পড়বে, দিয়ে কিন্তু আর ই করতে পারে না, কারণ ওদের গা ভীষণ নরম। দিয়ে ওরা কেল্লাই, তারপরে কেঁচো মেচো এরা বেশি মানে তখন ওরা এইভাবে ওই কেল্লায় ওই ডিমের খোসার উপরে যখন চলে আসবে তখন খোসাগুলো ধরে ফেলে দেবে তুলে নিয়ে। এইভাবে তোমরা গাছকে যত্ন করো, দেখবে তোমাদের মানে আমি যখন উপকার পাচ্ছি তখন তোমরা উপকার পাবে, কারণ আমি তো কিছু জানি না, না জানার ফলে আমি যখন এই কাজগুলো করে পাচ্ছি, তাই তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমরাও করো, তোমরাও উপকার পাবে। দেখো আমি এর মধ্যে আবার একটু দেখাচ্ছি বেলি ফুল, এই ঠিক আছে, ফুলটা কত বড় আকার। দিয়ে নে। সব ভিডিওর মতো আমি আজকেও তোমাদেরকে বলছি, তোমরা থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করবো।